আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে সব সময় live ভিডিও দেখবেন এবং নিজে কিভাবে live করবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো live দেখার জন্য যেমন কি আজকে যেমন কি পাকিস্তান এবং ভারতের আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল ম্যাচটা চলতেছে, তো সেটা কীভাবে দেখবেন live এর মধ্যে সেটাও আপনারা দেখতে পাবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা জনপ্রিয় অ্যাপ্লিকেশন শেয়ার করবো, এটার নাম হচ্ছে লাইভ স্ট্রিম। এটা আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশনটা জাস্ট গুগল প্লে স্টোরে সার্চ ইঞ্জিনে লিখতে হবে লাইভ স্ট্রিম, আর এটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে ইনস্টল করতে পারেন। তো আমার নেট একটু স্লো হওয়ার কারণে আমি গুগল প্লে স্টোর থেকে দেখাচ্ছি না, আমার লিঙ্ক থেকে আপনারা ইনস্টল করে নেবেন, না হলে লাইভ স্ট্রিম লিখলেই হয়ে যাবে। তো এই অ্যাপ্লিকেশনটা এই অ্যাপ্লিকেশনটা যখন আপনারা ইনস্টল করবেন, এটা আপনাকে প্রথমে লগ ইন করে নিতে হবে। তো লগ ইন করার জন্য কী করতে হবে, আপনাকে যে কোনো একটা ফেসবুক অ্যাকাউন্ট বা জিমেলের মাধ্যমে এটাকে লগ ইন করে নিতে হবে। তো আপনারা ফেসবুক অ্যাকাউন্টে ক্লিক করবেন, ক্লিক করার পর এটা যদি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আপনার কাছে লগ ইন থাকে তাহলে এটা অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে, নাহলে আপনার জিমেল দিয়ে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর এটার মাধ্যমে আপনি এই যে ক্লিক বাটন আছে এখানে দেখা যাচ্ছে কি, এটাতে ক্লিক করলে আপনি live করতে পারবেন। এই যে দেখেন এখানে live করা যাবে, এটার মাধ্যমে আপনি live করতে পারবেন। আর এখানে যতগুলো live আছে বিভিন্ন জনপ্রিয় আপনার স্পোর্ট, তারপর ক্রিকেট, যেমন কি বাংলাদেশের সরি পাকিস্তান এবং ভারতের যে ম্যাচটা চলতেছে সেটা এখানে live টা দেখতে পাবেন। এই যে নিচে আসলাম, এই যে live টা চলতেছে, এটাতে আপনি ক্লিক করলে live ম্যাচটা দেখতে পাবেন। আমি এটা দেখতেছি না, এখানে live টা চলে আসছে। প্রত্যেকটা জিনিস আপনি live দেখতে পারবেন যেগুলো live এর মধ্যে থাকে, বিশেষ করে ইন্টারন্যাশনাল, যেমন কি স্পোর্ট দেখতে পারেন, science and technology related, politics এবং সোসাইটি রিলেটেড, মিউজিক শুনতে পারেন, লাইফ স্টাইল, সব কিছু ওভারঅল আপনি এখান থেকে live দেখতে পারবেন। তো সেজন্য আপনাকে আর বিভিন্ন সফটওয়্যার ইনস্টল করতে হবে না, বিশেষ করে আপনার যেগুলো চ্যানেলের সফটওয়্যার আছে সেগুলো ইউজ করতে হবে না, বা বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে আপনাকে বারবার অ্যাডের সমস্যাটা থাকবে না, মানে এটার মধ্যে কোনো প্রকার অ্যাডই থাকে না। তো অ্যাড নাই যেহেতু সেটা আমাদের জন্য অনেক হেল্পফুল হবে। এরপর আপকামিং যেগুলো live আসবে সেগুলো আপনারা দেখতে পারবেন। তারপর live হওয়ার পর যেগুলো স্ট্রিমেট হয়ে গেছে, live শেষ হয়ে গেছে, সেগুলো ভিডিও আকারে এখানে পাবেন। তো আমার নেট স্লো হওয়ার কারণে আমি সেটা দেখাতে পারতেছি না। যেমন কি আমরা ম্যাচটা এখান থেকে দেখতে পাচ্ছি, নো ইন্টারনেট কানেকশন, আমার নেটটা ক্লোজ হয়ে গেছে। আমার এখানে আজকে ইন্টারনেট কানেকশনটা একটু বেশি স্লো চলতেছে, যার কারণে এরকম করতেছে, ঠিক আছে। তো এখানে আপনারা এই সফটওয়্যারের মাধ্যমে সব কিছু আপনারা live দেখতে পারবেন এবং নিজেও live করতে পারবেন। ওভারঅল অনেক দারুণ একটা জনপ্রিয় অ্যাপ্লিকেশন আপনার live দেখার জন্য, লাইভ ক্রিকেট দেখার জন্য, লাইভ এন্টারটেনমেন্ট ফান সব কিছু দেখার জন্য। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন, আর কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর AR Production চ্যানেলের সাথে থাকবেন। পরবর্তীতে নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।